হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাব এক জায়গায় ঘুরতে, কিন্তু কোথায় যাব সেটা এখনও ঠিক হয়নি। তো আমরা বন্ধুরা মিলে ফাঁকায় গিয়ে আলোচনা করবো কোথায় যাওয়া যায়, কিন্তু সবাই মিলে আলোচনা করলাম কি রেস্টুরেন্ট। তা সত্যি আজকে চলে আসলাম রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়ার প্রোগ্রামে। এখানে দেখছো যে আমার দুই বন্ধু, অ্যাকচুয়ালি বন্ধু না, একটা বন্ধু আর একটা আর একটা ভাই, সে দুজনে মিলে অর্ডার করছে যে কী খাওয়া যায় এবং কী খাওয়া যায় না। তো দেখি দেখো কত সুন্দর করে তারা মানে পেজটা এ পেজ ও পেজ করে সুন্দর করে দেখছে যে কী খাওয়া যায় কী খাওয়া যায়। আর আমি সেটাকে চুপচাপ দেখছি, আমাকে দেখতে ভালোও লাগছে কি কী করছে ওরা। এই যে দেখছো যে সবাই রেস্টুরেন্টে এসছে এবং খাওয়া দাওয়া করছে, আর আমার ফ্রেন্ডরা তারা ওয়েটিং করছে যে তাদের অর্ডারের জন্য। তারপরে দেখলাম চলে আসলো একটা প্লেট এবং তার সঙ্গে কিছু চামচ। তারপর চলে আসলো আমাদের অর্ডার করা খাবার, এবং সেই খাবারের মধ্যে এত সুন্দর টেস্টি লাগছিল সত্যি কী বলবো, না খেলে সেটা বলাই যায় না। খাওয়ার টেস্ট যেহেতু খেয়ে দেখতে হয়, তো সত্যি এদের মানে কী বলবো আইটেমগুলো খুবই সুন্দরও ছিল এবং টেস্টিও ছিল। আমার তো খেতে খুবই ভালো লাগলো। এবং আমার যে ফ্রেন্ডটা ছিল, যেটা আর কি ভাই, ছোটো ভাই, তাকেও তো সুন্দর লাগছে যেহেতু সে একটু খাওয়া ভক্ত। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট এবং একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, এবং কি তারপরে আমরা যাবো বাড়িতে। এবং কি বাড়ি যাওয়ার পরে তোমাদের সামনে তুলে ধরবো কিছু সামান্য পিক। তো দেখো পিকগুলো কেমন লাগছে, সত্যি মানে খুবই সুন্দর লাগছিলো আমার তো ছবি তুলতে এখানে, এবং কি খাওয়া দাওয়ারও খুব সুন্দর ভালো লাগছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো please like share and subscribe করে দিও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।